শুভ নববর্ষ ১৪৩১। সত্যপ্রেম সুন্দরম, সুন্দরমের সাথে এবছরের পয়লা বৈশাখ। আসসালামু আলাইকুম, মিতাজ ডেইলি ব্লগে সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। অনেক বছর পরে আজ সুন্দরমে যাচ্ছি পয়লা বৈশাখের জন্য। অনেক অনেক বছর অনেকগুলো পয়লা বৈশাখ পার করেছি সুন্দরমের সাথে, আর সেটা ছিল আমার সেই স্কুল লাইফে, কলেজ লাইফে। আর এখন তো বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, আর অনেক বছর যাওয়া হয় না। তো কত বৈশাখের সকালে যে এরকম সেজে গুজে একেবারে রেলিতে চলে গিয়েছি, পান্তা ইলিশ খাওয়ার জন্য গিয়েছি, সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর ওই আবেগটা যে কি কাজ করেছে সেটাও বলে বোঝানো যাবে না। তেমনি একটা বছর আবারও ঘুরে ফিরে চলে এসেছে। যেহেতু গত ৪ বছর পর্যন্ত রোজার জন্য কোনো পয়লা বৈশাখের পালন করা হয়নি বা উদযাপন করা হয়নি, তো এবছর যেহেতু পালন করা হচ্ছে আর ঈদের পরে হচ্ছে, সেজন্য সবাই একটু টুকটাক পালন করতে চাচ্ছে। আর আমিও যেহেতু পটুয়াখালীতে চলে এসেছি আর লোভ সামলাতে পারিনি, তাই চলে এসেছি সুন্দরমে। আর সুন্দরমের সাথে সবাইকে পেয়ে গিয়েছি। আর সেই মনে হচ্ছে ছোটবেলার সেই ফিলটা ফিরে পেয়েছি। ছোটবেলায় সেজে গুজে চলে আসতাম, রেলি করে সুন্দরমে চলে আসতাম, ও পান্তা ইলিশ খেয়ে আবার সবাই গান বাজনা করে চলে যেত। তো তেমনটাই এবছর আবার সেটাই হয়েছে। আর এবার নিয়ে এসেছি আমার ছেলেকে, আর এসে সবার সাথে পরিচিত, সবার মুখগুলোও ফুটে উঠেছে, চেনা অচেনা সিনিয়র জুনিয়র অনেকেই ছিল, আর সবার সাথে ফটো তুলছিলাম। ওই সেটাই সিনিয়র জুনিয়ররা সবাই মিলে গান বাজনা হই হুল্লোড়, আর চলছে সেই পান্তা ইলিশের আয়োজন। কারণ সবাই মিলে হচ্ছে পান্তা ইলিশ খাওয়ার মজাই আলাদা। আর যেহেতু সবাই সকালে রেলি করেছে, রেলি করে হচ্ছে ডিসি স্কোয়ার মাঠে প্রোগ্রাম করেছে, আর প্রোগ্রাম শেষ করে সবাই অবশ্য সংগঠনে চলে এসেছে। আর সংগঠনে এসেই শুরু হয়ে গেছে পান্তা ইলিশের আয়োজন। তো আমি আসলে ভিন্নতা, আমার যেহেতু বাচ্চা ছোট, মেয়ে ছোট, তাই আমি যেতে পারিনি রেলি করতে, আর ডিসির মাঠেও যেতে পারিনি। আমি সরাসরি সংগঠনে চলে এসেছি, আর এসেই সবার সাথে আয়োজনে যুক্ত হয়ে গিয়েছি। আর বললাম না, ওই যে চেনা অচেনা অনেক মুখ ছিল ওখানে, তো সবাই মিলেমিশে একত্রে পান্তা ইলিশ খাচ্ছিলাম। আর কেউ ছবি তুলছিল, কেউ ভিডিও করছিল, যার যার মতো করে শেষে করে নিচ্ছিল। আমি আমার মতো করে টুকটাকটা করে নিয়েছিলাম। আসলে সুন্দরমের সাথে অনেক স্মৃতি কাটানো হয়েছে এখানে, এই সংগঠনে অনেক ছিলাম ছোটবেলা থেকে, ছোট থেকেই এসেছি এখানে, আর অনেকগুলো বছর এখানে ছিলাম। এরপরে হচ্ছে যখন অনার্স লেভেলে চলে যাই তখন আর এখানে আসা হয় না। তারপরে বিয়ে হয়ে যায়, বাচ্চা কাচ্চা হয়ে যায়। পটুয়াখালী থেকে আমি অনেক অনেক দূরে চলে যাই, আবারও চলে এসেছি পটুয়াখালীতে, আবার ঈদ করার জন্য চলে এসেছি। তো সেই ঈদ করতে এসে আবার সেই সংগঠনে চলে আসা, আসলে একটা মনের টান থাকে যেটা আসলে সবার হয় না। তো সবাই আসলে আসতে পারেনি সংগঠনে, যেহেতু ঈদ ছিল আর ঈদের পর পর হচ্ছে পয়লা বৈশাখটা পড়েছে, সবাই হচ্ছে ঈদের ছুটিতে বাড়িতে চলে গিয়েছিল। যারা যারা পটুয়াখালীর মধ্যে ছিল তাদেরকে নিয়ে আসলে এটা টুকটাক ছোটোখাটোভাবে পালন করা হয়েছে। ইনশাআল্লাহ সবাই বেঁচে থাকলে আগামী বছর আবার ভালো করে পালন করা হবে। তো এরপরে হচ্ছে সংগঠন থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি, কারণ মেয়ে, ওই যে বললাম মেয়ে, ছোট মেয়েকে বাসায় রেখে গিয়েছি আর মেয়ে কান্না করতেছে, সেই ফোন পেয়েই ধুমধাম করে চলে এসেছি। তো আজকে আসলে এ পর্যন্তই। ছেলেকে নিয়ে আমি রিক্সা করে আবারও চলে আসতেছিলাম। তো আমি আবারও বলছি যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।